আমি গাজীপুরে যে জয়দেবপুরের দক্ষিণ ছায়াবীথিতে থাকি। প্রতিদিন আমি এখান থেকে যাওয়া আসা করি। আমি রাজুকে রাজু রাজুকে পড়ি। তো আমি প্রতি এভাবে প্রতিদিন যাওয়া আসা করার সময় মাঝে মাঝে দেখা যায় যে জ্যাম হয় রাস্তায়, অনেক রাস্তায় অনেক গাড়ি থাকে, পাবলিক গাড়ি। এটা এসি গাড়ি, এখন এটা সুবিধার জন্য আমরা এখানে উঠি, কিন্তু আমরা প্রায় সময় হচ্ছে সুবিধা পাই না। রাস্তায় এভাবে জ্যাম পড়ার কারণে আমাদের অনেক সময় ক্লাস মিস হয়ে যায়। এভাবে আমাদের অনেক মানে অনেক ভোগান্তি ভুগতে হয়।
কি চাও না, মূলত সরকারের কাছে কি চাও?
এখন মূলত চাই এটা যদি এইখানে বিআরটিসি এই ইয়াটা চালু রাখে, তাহলে যেন মাঝখানের লাইনটা যেন ফাঁকা থাকে, এক কোনো গাড়ি যাতে এই লাইনে না ঢোকে। এতে হচ্ছে এই আমার প্রত্যাশা।
সময় বাঁচবে, আমার ক্লাসও মিস।
সময় বাঁচবে। আমি।
ঠিক আছে,
আমি গাজী আমি মূলত জয়দেবপুরে থাকি এবং যেহেতু আমি রাজউক উত্তরা মডেল কলেজে পড়ি, তো সেহেতু আমার নিয়মিত আমাকে উত্তরা যাইতে হয়, মানে সপ্তাহে পাঁচ দিন যেতে হয়।
যে বাসে মানে বাসে গাড়ি মনে হয় ছাড়ে, এখন আবার ওই যে ইয়ের চ্যানেলে লুকাইছে, সাক্ষাৎকার
তো আমরা আমি মূলত এই যে বিআরটিসি যে বা বিআরটি লাইনের যে বাসটা সেটা দিয়ে যাই, যেহেতু এটা এসি সার্ভিস।
আর আর টিভি আর টিভি চ্যানেলে লুকাই পরে সাক্ষাৎকার নিতেছে।
কিন্তু এটা শুরু হওয়ার প্রথম দুই থেকে আড়াই মাস খুবই ভালো সার্ভিস ছিল। টাইম যে তারা যে শিডিউল দিয়েছিল প্রায় শিডিউল মানার চেষ্টা করছিল, কিন্তু দুই আড়াই থেকে তিন মাস যাওয়ার পরে তাদের শিডিউল কোনো ঠিক থাকে না।
দুইটার সময় দেখবি, দুইটার সময় এলো।
তারা বাস যেটা পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ আধা ঘন্টা ছাড়ার বদলে তারা এক ঘন্টা দেড় ঘন্টা পরে ছাড়ে। তারা বলে বাসের সমস্যা, বাস তাদের নির্দিষ্ট সংখ্যা বাস নাই। যেহেতু নির্দিষ্ট সংখ্যক বাস নাই, তাদের উচিত বাসের সংখ্যা আরো বাড়ানো। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে উত্তরা যায় বাস নষ্ট হয়ে যাচ্ছে, এটা এই জন্য তাদের বাস ছাড়ার আগে বাসগুলো ভালো করে পরীক্ষা করে নেওয়া উচিত। তারপরে রাস্তায় যে বিআরটি লাইনে যে সার্জেন্টগুলো থাকে তারা সবসময় অ্যালার্ট থাকে না, তাদের জন্য অন্য লাইনের গাড়িগুলা তারা মাঝে মাঝে টাকা নিয়েও ঢুকতে দেয়। এছাড়াও বিভিন্ন কারণে তারা মাঝের লাইনে অন্য অন্য বিপরীতমুখী বাসগুলো ঢুকে, ফলে অনেক সময় আমাদের ভোগান্তির শিকার করতে হয়, ভোগান্তির শিকার হতে হয় এবং আমরা নিয়মিত ক্লাসে উপস্থিত হতে পারি না। সো যেহেতু আমরা এই বাসটা দিয়ে নিরাপত্তা এবং সময় বাঁচানোর জন্য আমরা এই বাসটা প্রিপেয়ার করি, তাহলে আমাদের উচিত যে এই বাস যা তারা যে শিডিউল দিয়েছে সেই শিডিউল অনুযায়ী প্রত্যেক মানে প্রত্যেকটা গাড়ি ছাড়ার। এবং যদি তারা শিডিউল না মানে, তাহলে আমরা যদি এখানে এসে এক ঘন্টা বসেই থাকি যে বাস কখন ছাড়বে, তাহলে আর লোকাল আর এটার মধ্যে পার্থক্য রইল কি, ওই তো সময় ঘুরে ফিরে একই হলো। তাই তাদের উচিত শিডিউলটা মানা এবং মাঝের যে লাইনটা এটা ভালো করে সার্জেনদের আরো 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 সতর্ক হতে হবে, প্লাস এবং এই কর্তৃপক্ষকে আরো সতর্ক হতে হবে এবং বাসের সংখ্যাটা আরো বাড়াতে হবে।
সতর্ক।
এটাই আমাদের প্রত্যাশা।
Thank.